গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ভিডিও
অনেক অনেক স্বাগত জানিয়ে এখন থেকে একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। তো বন্ধুরা, সবার প্রথমে আমি গঙ্গার জল, অগুরু আর গোলাপ জল বানিয়ে সুগন্ধি জল দিয়ে একটা গামছার মধ্যে করে নিয়ে মা লক্ষ্মী নারায়ণ এবং রাধারানী রাধা মাধবকে ভালো করে সুন্দর করে মুছিয়ে নিচ্ছি।
আর বাবা মহাদেবকে প্রত্যেক দিনই স্নান করানো হয়, আজকেও করাবো। আর আজ হলো সোমবার, তো আজকে বাবা মহাদেবের একটু বিশেষভাবে পুজোই করব। তো সবার প্রথম বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। নমত্রাম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষ মামামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে ভালো করে স্নান অভিষেক করিয়ে নিলাম। সাথে সাথে নন্দী মহারাজ, বাসুকীনাগ সবাইকেই স্নান অভিষেক করিয়ে নিলাম। এবারে আমি ভালো করে বাবা মহাদেবকে মুছিয়ে নেব। মুছিয়ে নিয়ে তারপর আমি বাবা মহাদেবকে আসনে বসিয়ে দেব। আমার আসনে থাকা সমস্ত দেবদেবীর স্নান অভিষেক হয়ে গেছে। তো পুজো শুরু করার আগে আমি ধূপ দ্বীপটা জ্বালিয়ে নিলাম। ধূপ আর দীপের উদ্দেশ্যে আমি ফুল নিবেদন করে দিলাম। এবারে আমি সবার প্রথম বাবা মহাদেবকে কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। বাবা মহাদেবকে, বাসুকী নাগ, নন্দী মহারাজ সবাইকেই চন্দনের তিলক পরিয়ে দিলাম, কেশর চন্দনের তিলক। এবার আমি বাবা মহাদেবের গলায় মালা পরিয়ে দিলাম, আকন্দ ফুলের মালা। হর হর মহাদেব, জয় শিবশম্ভু। এবার আমি আমার শ্রীকৃষ্ণ এবং রাধারানীর কপালে, তারপরে মা লক্ষ্মী নারায়ণের কপালে সাদা চন্দনের তিলক পরিয়ে দিলাম। এরপর আমি শ্রীকৃষ্ণের যুগল চরণে তুলসী পাতা চন্দন সহযোগে নিবেদন করে দিলাম এবং নারায়ণের যুগল চরণে চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করে দিলাম। এবারে আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের মাথায় আমি তিনটে বেলপাতা নিবেদন করে দিচ্ছি। আর মনে মনে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে বলে বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দিলাম। এবারে আমি একটু ফুল নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবারে আমি শ্রীকৃষ্ণের চরণে, রাধারানীর চরণে ফুল নিবেদন করে দিচ্ছি।
জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী। এবারে আমি নারায়ণ এবং মা লক্ষ্মীর চরণে ফুল নিবেদন করে দেব এবং তাদের বাহনদের উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দেব। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবারে আমি নন্দী মহারাজকে বেলপাতা নিবেদন করে দিলাম এবং ফুল নিবেদন করে দিলাম। এবারে আমি একটু সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। এবারে আমি অর্ঘ্য নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। আতপ চাল বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিলাম এবং মা লক্ষ্মীর ঘটের মধ্যেও ফুল নিবেদন করে দিলাম। এবারে আমি বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। হাতের মধ্যে ফুল বেলপাতা নিয়ে ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হে তবে নিবেদিতায় মে চতুর্ণং তৎপদং পরমেশ্বরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা মহাদেব। বাবা মহাদেবের কাছে আমি তিনবার এই মন্ত্রটা বলতে বলতে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এবারে বাবা মহাদেবের কাছে প্রণাম করে নিলাম। আর তারপরে আমি বাবা মহাদেবের কাছে সবশেষে তিনটে দূর্বা নিবেদন করে দিলাম। বাবা মহাদেবের পুজো আমি অতি সাধারণভাবে আমার মনের ভক্তি শ্রদ্ধা দিয়ে এভাবেই করলাম। যদি ভুল ত্রুটি হয়ে যায় মনে মনে বাবা মহাদেবের কাছে ক্ষমা চেয়ে নেব এবং আমার পুজো যেন গ্রহণ করেন সেই প্রার্থনাও করে নেব। আসনটাকে একটু ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। তো রাধারানী, রাধা মাধব, মা লক্ষ্মী, নারায়ণ এবং বাবা মহাদেবের নিত্য পুজো আমি কিন্তু এভাবেই করি। এবার আমি ভোগ নিবেদন করব। জলের গ্লাস এবং বাটা এখানে সাজিয়ে দিয়েছি, তার মধ্যে আমি একটু ফল দিয়ে দিলাম। আমার ঘরে যেদিন যা কিছু থাকে আমি কিন্তু সেদিন সেরকমটা দিয়েই আমি পুজো করি বন্ধুরা। আড়ম্বর করে পুজো করতে হবে এটা কিন্তু একদমই না। আমার ঘরে যেদিন যা কিছু থাকে যৎসামান্য ভোগ দিয়েই আমি ভগবানের পুজো করি। আর একটু মিছরি দিয়ে দিলাম। শ্রীকৃষ্ণের এবং নারায়ণের ভোগে আমি দিয়ে দিলাম তুলসী পাতা। বাবা মহাদেবের ভোগে শুধু ফুলের পাপড়ি দিয়েছি। ভোগ নিবেদন করে দিলাম।
এবারে আমি আরতি করে নেব।
আরতি করে শঙ্খধ্বনি বাজিয়ে পুজো শেষ করে তারপরে আমি প্রণাম করে নিচ্ছি। আর আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, মনে মনে এই প্রার্থনা জানিয়ে ভগবানের কাছে প্রণাম করে নিলাম। উপরে আমার আরও কিছু দেবদেবী আছে, তাদেরকেও আমি সুন্দর করে পুজো করেছি। সবার পুজো দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই সবার পুজো তো দেখাতে পারলাম না। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই অতি সাধারণ নিত্য পুজো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকের মতন সবাইকে টাটা।